নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য পল সায়েন্সের সাজেশন নিয়ে আলোচনা করছি। 2026 সালের 4th semester class 12। তো দেখতেই পারছো তোমাদের যাদের পরীক্ষা আছে 2026 সালের ফেব্রুয়ারি মাসে, তাদের জন্য 4th semester last semester তোমাদের এটা। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু এসএ কিউব থাকবে, এই যে পাঁচখানা এসএ কিউব আছে অথবাও আছে 2 মাল্টিপ্লাই 5, এখান থেকে 10 নম্বর থাকবে। দেখো প্রথমে যেটা আছে, আন্তর্জাতিক সম্পর্ক একটি স্বতন্ত্র পাঠ্য বিষয় হিসাবে তাও কবে আত্মপ্রকাশ করে, আদর্শবাদের মূল লক্ষ্য, সার্ক গঠনের দুটি উদ্দেশ্য, রাষ্ট্রপতির ভিটো ক্ষমতা কাকে বলে, নর্মদা বাঁচাও আন্দোলন, গ্রামসভা কাকে বলে, পৌরসভা এর দুটি উৎস লেখো। এই হলো এই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আছে এবং তার সঙ্গে তোমরা যেটা ভালো করে পড়ে যাবে, তোমরা এখান থেকে দেখে যাবে 4 গুণ 3 12 থাকবে, টোটাল 4 নম্বর করে তিনটে প্রশ্ন লিখতে হবে। এখান থেকে এশিয়ান প্রতিষ্ঠাতা উদ্দেশ্য এবং বিমস্টেক এটাও ভালো করে পড়ে যাবে, ঠিক আছে। চিপকো আন্দোলন ভালো করে পড়ে যাবে। 73তম সংবিধান সংশোধনী আইনের বৈশিষ্ট্য, পশ্চিমবঙ্গ পৌরসভার কাজ লেখো, ঠিক আছে। এবং তার সঙ্গে তোমরা এখান থেকে পড়বে উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্য, উদারনীতিবাদ দেখো, আন্তর্জাতিক সম্পর্ক কাকে বলে, আন্তর্জাতিক সম্পর্ক আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য এটা পড়বে এবং উদারনীতিবাদ পড়বে। বিশ্বায়নের ফলাফল, বিশ্বায়নের পর প্রভাব, রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি, সুপ্রিম কোর্টের ক্ষমতা কার্যাবলী। তোমার এখানে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ক্ষমতা কার্যাবলী ভালো করে পড়ে যাবে। সবাই ভালো থাকবে, বাই টাটা, সবাই ভালো থাকবে।